জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের অষ্টাদশ অধ্যায়, রাজা যযাতির পুনর্যৌবন প্রাপ্তি। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েत्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, দেহধারী জীবের ছটি ইন্দ্রিয়ের মতো রাজা নহুষের জ্যোতি, যযাতি, সংজাতি, আয়তি, বিয়তি এবং কৃতি নামক ছয় পুত্র ছিলেন। কেউ যখন রাজা বা রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন, তখন তার পক্ষে আত্ম উপলব্ধির অর্থ হৃদয়ঙ্গম করা সম্ভব হয় না। সেই কথা জেনে নহুষের জ্যেষ্ঠ পুত্র জ্যোতি তার পিতৃদত্ত রাজ্য গ্রহণ করেননি। যযাতির পিতা নহুষ ইন্দ্রপত্নী শচীর প্রতি দৃষ্ট আচরণ করায় শচী যখন অগস্ত্য আদি ব্রাহ্মণদের কাছে অভিযোগ করেছিলেন, তখন সে ব্রাহ্মণেরা নহুষকে অভিশাপ দিয়েছিলেন স্বর্গ থেকে ভ্রষ্ট হয়ে অজগরত্ব প্রাপ্ত হওয়ার জন্য। তার ফলে যযাতি রাজা হয়েছিলেন। রাজা যযাতি তার চারজন কনিষ্ঠ ভ্রাতাদের চতুর্দিক শাসন করতে দিয়েছিলেন। যযাতি স্বয়ং শুক্রাচার্যের কন্যা দেবযানী এবং বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠাকে বিবাহ করে সারা পৃথিবী শাসন করেছিলেন। মহারাজ পরীক্ষিত বললেন, শুক্রাচার্য ছিলেন একজন অত্যন্ত শক্তিশালী ব্রাহ্মণ, আর মহারাজ যযাতি ছিলেন ক্ষত্রিয়। তাহলে ক্ষত্রিয় এবং ব্রাহ্মণের মধ্যে এই প্রতিলোম বিবাহ কিভাবে হয়েছিল? শ্রীল শুকদেব গোস্বামী বললেন, একদিন বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা সরল হওয়া সত্ত্বেও যিনি ছিলেন কুপন স্বভাবা, তিনি সহস্র সখী পরিবৃত হয়ে শুক্রাচার্যের কন্যা দেবযানী সহ প্রাসাদের উদ্যানে বিহার করছিলেন। সেই উদ্যান পুষ্পশোভিত বৃক্ষে পূর্ণ ছিল। সেখানকার সরোবরগুলি পদ্মফুলে পূর্ণ ছিল এবং অলিকুল ও পক্ষীসমূহ সেখানে এসে মধুর স্বরে গান করছিল। সেই কমলনয়না যুবতী কন্যারা জলাশয়ের তীরে এসে তাদের বস্ত্র রেখে পরস্পরের প্রতি জলসিঞ্চন করতে করতে জলক্রীড়া করতে লাগল।
জলকেলি করতে করতে সেই কন্যারা সহসা মহাদেবকে বৃষের উপর আরোহণ করে তার পত্নী পার্বতী সহ আগমন করতে দেখতে পেল। নগ্ন হওয়ার ফলে লজ্জিত হয়ে তারা শীঘ্র জল থেকে উঠে এসে তাদের বস্ত্র পরিধান করেছিল। শর্মিষ্ঠা না জেনে দেবযানীর বস্ত্র পরিধান করেছিলেন। তার ফলে দেবযানী ক্রুদ্ধ হয়ে তাকে এই কথাগুলি বলেছিলেন, হায়, আমার দাসী শর্মিষ্ঠার আচরণ দেখো। কুকুর যেমন যজ্ঞের হবিহরণ করে, ঠিক সেইভাবে সে সমস্ত শিষ্টাচারের অবহেলা করে আমার বস্ত্র পরিধান করেছে। যারা পরমপুরুষের মুখ স্বরূপ, যারা তপস্যার দ্বারা এই জগৎ সৃষ্টি করেছেন, যারা সর্বদা পরম ব্রহ্মকে তাদের হৃদয়ে ধারণ করেন, যারা মঙ্গলময় পন্থার অর্থাৎ বেদমার্গের প্রদর্শক, যারা এই জগতে একমাত্র উপাস্য হওয়ার ফলে মহান দেবতা, লোকপাল, এমনকি পরম পুরুষ, পরমাত্মা, পরম পাবন শ্রীনিবাসও যাদের পূজা করেন, আমরা সেই সুব্রাহ্মণ। আমরা বিশেষভাবে পূজ্য, কারণ আমরা ভৃগুবংশীয়। যদিও এই রমণীর অসুর পিতা আমাদের শিষ্য, তবুও সে শূদ্রের বৈদিক জ্ঞান ধারণ করার মতোই আমার পরিধেয় বস্ত্র ধারণ করেছে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এই প্রকার নিষ্ঠুর বাক্যে তিরস্কৃত হয়ে শর্মিষ্ঠা অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। সর্পিনীর মতো মুহুর্মুহু নিঃশ্বাস পরিত্যাগ করতে করতে অদৃষ্ট দংশন করে তিনি শুক্রাচার্যের কন্যাকে বলতে লাগলেন, ওরে ভিক্ষুকী, নিজের স্থিতি না জেনে এত কথা বলছিস কেন? তোরা কি কাকের মতো আমাদের গৃহে জীবিকা নির্বাহের জন্য প্রতীক্ষা করছিস না? শর্মিষ্ঠা এইভাবে কঠোর বাক্যের দ্বারা শুক্রাচার্যের কন্যা দেবযানীকে তিরস্কারপূর্বক ক্রোধে তার বস্ত্রহরণ করে তাকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিলেন। দেবযানীকে কূপের মধ্যে নিক্ষেপ করে শর্মিষ্ঠা গৃহে ফিরে গিয়েছিলেন। ইতিমধ্যে মৃগয়া করতে করতে রাজা যযাতি ঘটনাক্রমে তৃষ্ণার্ত হয়ে সেই কূপে জলপান করতে এসে দেবযানীকে দেখতে পেয়েছিলেন। দেবযানীকে কূপের মধ্যে নগ্নাদর্শন করে রাজা যযাতি তৎক্ষণাৎ স্বীয় উত্তরীয় বস্ত্র তাকে প্রদান করেছিলেন এবং তার প্রতি দয়াপরবশ হয়ে তিনি নিজের হাত দিয়ে দেবযানীর হাত ধরে তাকে কূপের মধ্যে থেকে উদ্ধার করেছিলেন। দেবযানী প্রেমপূর্ণ বাক্যে মহারাজ যযাতিকে বললেন, হে বীর, হে শত্রুপুরী জয়কারী রাজন, আপনি আমার হস্তধারণ করে আমাকে আপনার পত্নীরূপে গ্রহণ করেছেন। আমাকে যেন আর অন্য কেউ স্পর্শ না করে, কারণ আমাদের এই পতিপত্নীর সম্বন্ধ দৈবকৃত, মনুষ্যকৃত নয়। কূপে পতিত হওয়ার ফলে আপনার সঙ্গে আমার সাক্ষাৎকার হল। এই মিলন অবশ্যই দৈব কর্তৃক সম্পাদিত হয়েছে। আমি যখন বৃহস্পতির পুত্র কচকে অভিশাপ দিয়েছিলাম, তখন তিনিও আমাকে এই বলে অভিশাপ দিয়েছিলেন যে আমার পতি ব্রাহ্মণ হবেন না। অতএব হে মহাভুজ, আমার ব্রাহ্মণের পত্নী হবার কোনো সম্ভাবনা নেই। যেহেতু এই প্রকার বিবাহ শাস্ত্রের দ্বারা অনুমোদিত নয়, তাই রাজা যযাতি তা চাননি। কিন্তু যেহেতু তা দৈবের দ্বারা আয়োজিত হয়েছিল এবং যেহেতু তিনি দেবযানীর সৌন্দর্যে আকৃষ্ট হয়েছিলেন, তাই তিনি তার অনুরোধ অঙ্গীকার করেছিলেন। তারপর বিজ্ঞ রাজা তার প্রাসাদে ফিরে গেলে দেবযানী ক্রন্দন করতে করতে গৃহে ফিরে গিয়ে তার পিতা শুক্রাচার্যের কাছে শর্মিষ্ঠার কারণে কি ঘটেছিল তা সব বর্ণনা করেছিলেন। দেবযানী তাকে বলেছিলেন কিভাবে শর্মিষ্ঠা তাকে কূপে নিক্ষেপ করেছিলেন এবং কিভাবে রাজা তাকে উদ্ধার করেছিলেন। দেবযানীর কি হয়েছিল তা শ্রবণ করে শুক্রাচার্য অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। পুরোহিতের বৃত্তির নিন্দা করে এবং উচ্চ বৃত্তির প্রশংসা করে তিনি তার কন্যাসহ গৃহত্যাগ করেছিলেন। রাজা বৃষপর্বা বুঝতে পেরেছিলেন যে শুক্রাচার্য তাকে অভিশাপ দিতে আসছেন। তাই শুক্রাচার্য তার গৃহে আসার পূর্বে বৃষপর্বা পথের মধ্যে শুক্রাচার্যের পদতলে পতিত হয়ে তার ক্রোধের উপশম করে তার প্রসন্নতা বিধান করেছিলেন। অতি অল্পকালের মধ্যেই শুক্রাচার্যের ক্রোধ প্রশমিত হয়েছিল। তখন বৃষপর্বার প্রতি প্রসন্ন হয়ে তিনি বলেছিলেন, হে রাজন, দেবযানীর বাসনা পূর্ণ করো, কারণ সে আমার কন্যা এবং এই সংসারে আমি তাকে ত্যাগ করতে পারব না অথবা উপেক্ষা করতেও পারব না। শুক্রাচার্যের বাক্য শ্রবণ করে বৃষপর্বা দেবযানীর বাসনা পূর্ণ করতে সম্মত হয়েছিলেন এবং তিনি তার বাক্যের প্রতীক্ষা করতে লাগলেন। দেবযানী তখন তার অভিপ্রায় ব্যক্ত করে বলেছিলেন, আমার পিতার আদেশে আমি যখন পতিগৃহে গমন করব, তখন সখী শর্মিষ্ঠাও তার সহচরীগণ সহ আমার দাসীরূপে আমার অনুগামিনী হবে। বৃষপর্বা বিবেচনা করেছিলেন যে শুক্রাচার্য অপ্রসন্ন হলে সংকট হবে এবং প্রসন্ন হলে জাগতিক লাভ হবে। তাই তিনি শুক্রাচার্যের আদেশ পালন করে দাসের মতো তার সেবা করেছিলেন। তিনি তার কন্যা শর্মিষ্ঠাকে দেবযানীর হস্তে সমর্পণ করেছিলেন এবং শর্মিষ্ঠা সহস্র সখীগণ সহ দাসীর মতো দেবযানীর পরিচর্যা করেছিলেন। শুক্রাচার্য যখন দেবযানীকে যযাতির হস্তে সম্প্রদান করেছিলেন, তখন শর্মিষ্ঠাও তাদের সঙ্গে গিয়েছিলেন। কিন্তু শুক্রাচার্য রাজাকে নির্দেশ দিয়েছিলেন, হে রাজন, শর্মিষ্ঠাকে কখনো তোমার শয্যায় গ্রহণ করো না। হে মহারাজ পরীক্ষিত, শর্মিষ্ঠা দেবযানীকে সুপুত্রবতী দর্শন করে একসময় ঋতুকাল উপস্থিত হলে তার সখী দেবযানীর প্রতি যযাতিকে এক নির্জন স্থানে পুত্র উৎপাদনের জন্য অনুরোধ করেছিলেন।
রাজকন্যা শর্মিষ্ঠা যখন রাজা যযাতির কাছে পুত্র সন্তান ভিক্ষা করেছিলেন, তখন ধর্মজ্ঞ রাজা তার বাসনা পূর্ণ করতে সম্মত হয়েছিলেন। শুক্রাচার্যের সাবধানবাণী তার স্মরণ হলেও তিনি এই মিলন ভগবানের ইচ্ছা বলে মনে করে শর্মিষ্ঠাকে সম্ভোগ করেছিলেন। দেবযানীর গর্ভে যদু ও তুর্বসুর জন্ম হয় এবং শর্মিষ্ঠার গর্ভে দ্রুহ্যু, অনু ও পুরুর জন্ম হয়। অভিমানিনী দেবযানী যখন জানতে পারলেন যে তার পতির দ্বারা শর্মিষ্ঠার গর্ভোৎপত্তি হয়েছে, তখন তিনি ক্রোধে মূর্ছিত প্রায় হয়ে পিতৃগৃহে গমন করেছিলেন। রাজা যযাতি অত্যন্ত কামুক ছিলেন। তিনি পত্নীর অনুগমন করে স্তুতিবাক্যের দ্বারা এমনকি পাদ সম্বাহনের দ্বারা তাকে শান্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই তিনি তাকে সন্তুষ্ট করতে পারলেন না। শুক্রাচার্য অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যযাতিকে বলেছিলেন, ওরে মিথ্যাচারী মূর্খ স্ত্রীকামী, তুমি মহা অন্যায় করেছ, তাই আমি অভিশাপ দিচ্ছি, তুমি জরা এবং বার্ধক্যের দ্বারা আক্রান্ত হয়ে বিকৃতরূপ হও। রাজা যযাতি বললেন, হে পরম পূজ্য বিজ্ঞ ব্রাহ্মণ, আপনার কন্যার সাথে আমি এখনো আমার কামবাসনা তৃপ্ত করতে পারিনি। শুক্রাচার্য তখন উত্তর দিয়েছিলেন, যে তোমার জরা গ্রহণ করতে সম্মত হবে, তুমি তার যৌবনের সঙ্গে তোমার জরা বিনিময় করতে পারো। শুক্রাচার্যের কাছ থেকে এই বর প্রাপ্ত হয়ে যযাতি তার জ্যেষ্ঠ পুত্রকে বলেছিলেন, হে প্রিয় যদু, দয়া করে তুমি আমার জরা গ্রহণ করে তার বিনিময়ে তোমার যৌবন আমাকে দান করো। হে বৎস, আমি এখনো বিষয়ভোগে তৃপ্ত হতে পারিনি, কিন্তু তুমি যদি তোমার মাতামহ প্রদত্ত আমার জরা গ্রহণ করো, তাহলে আমি তোমার যৌবন নিয়ে কয়েক বছর জীবন উপভোগ করতে পারি। যদু উত্তর দিলেন, হে পিতা, আপনি যুবক হলেও বার্ধক্যপ্রাপ্ত হয়েছেন। আমি আপনার এই বার্ধক্য এবং জরা গ্রহণ করতে উৎসুক নই, কারণ জড় সুখভোগ না করলে বৈরাগ্য লাভ করা যায় না। হে মহারাজ পরীক্ষিত, যযাতি এইভাবে তার অন্য পুত্র তুর্বসু, দ্রুহ্যু এবং অনুকে তার বার্ধক্যের সঙ্গে তাদের যৌবন বিনিময়ের কথা জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু তারা ধর্মজ্ঞান শূন্য হওয়ার ফলে অস্থির যৌবনকে নিত্য বলে মনে করেছিলেন এবং তাই তারা তাদের পিতার আদেশ প্রত্যাখ্যান করেছিল। রাজা যযাতি তখন তার তিন পুত্র থেকে বয়সে কনিষ্ঠ কিন্তু গুণে শ্রেষ্ঠ পুরুকে বলেছিলেন, হে বৎস, তোমার জ্যেষ্ঠ ভ্রাতাদের মতো আমাকে প্রত্যাখ্যান করা তোমার উচিত নয়। পুরু উত্তর দিয়েছিলেন, হে নরেশ, এই পৃথিবীতে কে তার পিতার ঋণ শোধ করতে পারে?
পিতার কৃপায় মনুষ্য জীবন প্রাপ্ত হওয়া যায় এবং সেই জীবনে ভগবানের পার্শ্বদত্ত পর্যন্ত লাভ করা যায়। যে পুত্র পিতার ইচ্ছা অনুসারে আচরণ করেন তিনি উত্তম। যিনি পিতা আদেশ করলে সে আদেশ পালন করেন তিনি মধ্যম, এবং যে অশ্রদ্ধার সঙ্গে পিতার আদেশ পালন করে সে অধম। কিন্তু যে পিতার আদেশ পালন করে না সে পিতার বিষ্ঠা সদৃশ। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, এইভাবে অত্যন্ত আনন্দিত চিত্তে পুরু তার পিতা যযাতির জরাগ্রহণ করেছিলেন। যযাতি তখন তার পুত্রের যৌবন প্রাপ্ত হয়ে তার আবশ্যক অনুযায়ী এই জড়জগৎ উপভোগ করেছিলেন। তারপর রাজা যযাতি সপ্তদ্বীপ সমন্বিত সারা পৃথিবীর অধিপতি হয়ে পিতা যেভাবে তার পুত্রদের পালন করে ঠিক সেইভাবে তার প্রজাদের পালন করতে লাগলেন। যেহেতু তিনি তার পুত্রের যৌবন গ্রহণ করেছিলেন, তাই তার ইন্দ্রিয়গুলি বিকলতা প্রাপ্ত হয়নি এবং তিনি তার বাসনা অনুসারে জড়সুখ ভোগ করতে লাগলেন। মহারাজ যযাতির প্রিয়তমা পত্নী দেবযানী সর্বদা নির্জন স্থানে তার মন, বাক্য, দেহ এবং অন্যান্য বস্তুর দ্বারা তার পতির পরম আনন্দ বিধান করেছিলেন। মহারাজ যযাতি বিবিধ যজ্ঞ অনুষ্ঠান করে সমস্ত দেবতাদের উৎস এবং সমস্ত বৈদিক জ্ঞানের চরম লক্ষ্য পরম পুরুষ ভগবান শ্রীহরির প্রসন্নতা বিধানের জন্য ব্রাহ্মণদের প্রচুর দক্ষিণা দিয়েছিলেন। ভগবান শ্রী বাসুদেব, যিনি এই জগৎ সৃষ্টি করেছেন, তিনি মেঘ ধারণকারী আকাশের মতো তার সর্বব্যাপক রূপ প্রকাশ করেন। তার সৃষ্টি যখন লয় হয়ে যায় তখন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুতে সবকিছু প্রবিষ্ট হয় এবং তখন আর এই জগতের বৈচিত্র্য প্রতিভাত হয় না। যিনি নারায়ণ রূপে সকলের হৃদয়ে বিরাজমান এবং সর্বত্র বিরাজমান হওয়া সত্ত্বেও জড়দৃষ্টির অগোচর, জড় বাসনারহিত হয়ে মহারাজ যযাতি সেই পরমেশ্বর ভগবানের আরাধনা করেছিলেন। মহারাজ যযাতি যদিও ছিলেন সারা পৃথিবীর রাজা এবং যদিও তিনি এক হাজার বছর ধরে তার মন এবং পাঁচটি ইন্দ্রিয়কে জড় বিষয়ভোগে নিযুক্ত করেছিলেন, তবুও তিনি পরিতৃপ্ত হতে পারেননি। ওম তৎসৎ ইতি শ্রীমন্মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের অষ্টাদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের ঊনবিংশতি অধ্যায়, রাজা যযাতির মুক্তিলাভ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ ইয়াদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।